গল্পের নাম বাবার গাইড বনাম ছেলের নিয়ম। কল্পিত গল্প। একজন জ্ঞানী ও দূরদর্শী বাবা ছিলেন। তিনি নিজের পরিবার, বাড়ি, সম্পদ সঠিকভাবে চালানোর জন্য একটি গাইডবুক বা নিয়মপত্র তৈরি করেছিলেন, যা ছিল ন্যায়, ভারসাম্য ও আদর্শে ভরপুর এবং বাড়ির লোকদের কিছু অসঙ্গতি ছিল। তিনি বলতেন, এই নিয়মেই থাকবে শান্তি, নিরাপত্তা, সম্মান ও ঐক্য। কিছুদিন পর বাবা মারা গেলেন। তার বড় ছেলে দায়িত্ব নিল পরিবার চালানোর। কিন্তু কিছুদিন যেতে না যেতেই সে বলল, বাবার গাইডে এখন পরিবার চালানো সম্ভব নয়, সময় বদলেছে, আমি নতুন নিয়ম করব। সে একটি নতুন গাইড তৈরি করল। নতুন নিয়মে ছিল ক্ষমতা কেন্দ্রীভূত নিজের হাতে, অন্যদের মতামতের গুরুত্ব কম, আর বাবার আদর্শ পুরোটাই বাদ। তখন বাড়ির কর্মচারীরা বলল, আমরা তো তোমার বাবার নিয়মে কাজ করেছি এতদিন, তোমার গাইডে আমরা তোমাকেই চালাতে পারব না। এখন প্রশ্ন, এই অবস্থায় ছেলে কর্মচারীদের কি বলবে? কয়েকটি সম্ভাব্য প্রতিক্রিয়া। তোমরা তো আমার কর্মচারী, আমার গাইড মানতেই হবে। একনায়কোচিত মনোভাব, এতে পরিবারে হানাহানি শুরু হবে। বাবার নিয়ম পুরনো, আধুনিক হতে হলে পুরান নিয়ম বাদ দিতে হয়। এটা ঐতিহ্য ধ্বংসের নামান্তর। চলো সবাই মিলে বসি, দেখি বাবার নিয়মে কি কি ভালো ছিল, কি পরিবর্তন দরকার। এটি হবে গণতান্ত্রিক, সম্মানজনক এবং পারিবারিক ঐক্য রক্ষাকারী উপায়। এই গল্পের রূপক ব্যাখ্যা: বাবা সমান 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 আল্লাহ, গাইডবুক সমান সমান কোরআন বা সঠিক ঐশী বিধান, ছেলে সমান সমান মানুষ, নেতা বা পরবর্তী প্রজন্ম। নতুন গাইড সমান সমান মানবরচিত আইন, মতবাদ, ব্যাখ্যা। কর্মচারী সমান সমান সমাজ, সাধারণ মানুষ যারা সত্য চায়। উপসংহার: যে গাইড আমাদের সৃষ্টিকর্তার পক্ষ থেকে এসেছে সেটি আমাদের জন্য সর্বোত্তম। যদি আমরা নিজেদের নিয়ম বানিয়ে চলি, তাহলে আমরা মালিকের নির্দেশ অমান্য করি। আর যারা মালিকের নিয়ম মানে না, তারা আসলে সেই পরিবারের বিশ্বস্ত হতে পারে না। তাই আজও প্রশ্ন রয়ে যায়, আমরা কি আমাদের আসল বাবার গাইড মানি, না নিজের তৈরি পথেই হারিয়ে যায়? আপনার মতামত দিন। আপনি যদি সেই কর্মচারীর জায়গায় থাকতেন, কি করতেন? আপনি যদি ছেলের জায়গায় থাকতেন, কি বলতেন? আসুন এই গল্প থেকে সত্য খুঁজি।